শেষ হলো, এখনই আমার কাজ করতে হচ্ছে। কত কাজ, ভাল লাগে না আর কাজের চাপে। মা, আমাকে একটু খিদা লাগছে, আমাকে কিছু দিবা? দাও তোমার যেটা ইচ্ছা। বুঝিস না, কুরবানি ঈদটা গেল, এখন তো সারাদিন ঘরে ইয়াই করে থাকবি, গরুর মাংস আর কি খাবি বল? তোর গরুর মাংস দিয়ে তোর জন্য ইয়ামি ইয়ামি করে খাবার বানিয়েছি, বুঝেছিস? ইয়ামি ইয়ামি করে। মা, আমার আর গরুর মাংস খেতে ভালো লাগে না, তুমি একটু দেখো না গরুর মাংস ছাড়া কি আছে, একটু সবজি দাও। আমি সবজি খেতে চাই না আজকে, আছে একটু দাও না। তুই না সবসময় মাংস মাংস করো, এখন মাংস আছে মাংস খা, এখন সবজি সবজি কর, তোর না সবজি রাঁধতে সবজি খাস থাকে, এখন সবজি খা। আজকে তোর কপালে মাইর আছে, দাঁড়া তোর মার মুখ খুন্তি দিয়া। হায় রে আমার মাথা গেল বারবার মাংস খাইতে খাইতে। এটা শেষ হলো, এখনই মাংস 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 আর ভাল লাগে না। আমার ভিডিওটাকে সবাই লাইক দিবেন। টাটা।